আচ্ছা, আমরা যে ব্লকের কাজ করি, আমার ব্লকের যে কাজ করি, প্রথম কিন্তু আমাদের মেন সমস্যায় থাকে তাহলে এটা রং উঠবে কিনা। তাহলে এটা আমরা এখন বলে পানি নিয়ে ধুয়ে দেখলাম যে কি রং উঠে কিনা। আমাদের রং কিন্তু উঠে নাই, ঠিক আছে তো? আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে আমরা যেটা এই ব্লকের কাজ শিখতে গেলে আমাদের মেন কি দরকার, তাহলে ভালো কেমিক্যাল, অবশ্যই ভালো কেমিক্যালটা লাগবে, তাহলে এইটার থেকে আমরা নিস্তার পাবো। আর কাজটা করতে গেলে অবশ্যই আমাদের ভালো কাপড়টাও লাগবে, ডাইসটাও লাগবে, তাই না? এখন আমরা যেটা শিখেছি এটা প্র্যাকটিক্যালি যেহেতু আমরা ক্লাসে নিয়েছি, সেটা আপনাদের মানে প্রমাণস্বরূপ আমি কিন্তু দেখিয়ে দিলাম যে আমাদের এই রংটাও যে উঠে না। কারণ এটা আমার বিশ্বাস এজন্য, কারণ যেহেতু আমি নিজে কেমিক্যাল গুলো তৈরি করি, আমার এখানে কোনো ভেজাল আছে কিনা আমি জানি, কিন্তু অন্য জায়গা থেকে নিয়ে আসলে কিন্তু আপনার কাপড়টা আমি ফট করে ধরে বলতে পারবো না যে এটা আমার গ্যারান্টেড। এটা আপনাদের সামনেই রেডি করা, আপনাদের সামনেই সবকিছু করা, তারপরে কিন্তু আমি এখন আপনাদের সামনেই দেখিয়ে দিলাম। আমি তো বাসায়ও নিয়ে যাই না, কিছুই না, তাই না? হ্যাঁ, এখানে আমি এজন্য দেখিয়ে দিলাম। এখন এই যে যেমন এটা আমরা মাত্র কালকে করেছি, এটা ভিজাবো না এজন্য এটাতে আমাদের নিউটেক্সের কাজ আছে, তারপরেও উঠবে না আমি জানি, ঠিক আছে, আমি জানি তারপরেও উঠবে না। এখানে খুব বেশি এই যে কাজ ইয়ার চকের যে ইয়াটা যদি উঠে এটা উঠবে, এছাড়া উঠবে না। আমি এক সাইডে জাস্ট একটু দেখবো। নিউটেক্সের কাজ কিন্তু সহজে ধুইতে হয় না আগে, মিনিমাম কয়েকদিনই করে, তারপরেও কি করা লাগে, আমরা কিন্তু উল্টা পাশে আয়রনও করিনি, নিয়ম যা একটাও কিন্তু পালন করি নাই। তারপরেও দেখেন এই রংটা যদি উঠতো এই সাইডে লাগতো, আছে লাগতেছে, আমি কিন্তু দেখতেছি না, উঠে,
উঠলে তো বলেই একটু হলেও,
তাই না? এই হলো ইয়া, না এটা আমি জাস্ট দেখালাম, এটা কিন্তু নিয়ম না, এটা আপনারা আবার করতে যান না, এটা জাস্ট আপনি নিজের প্রমাণের জন্য। এটা ধুলে তো আমার সমস্যা নেই, আপনাদের দেখালে তো সমস্যা নেই। এতে আপনাদের কি হলো, এখন কনফিডেন্সটা বেড়ে গেল, যে কনফিডেন্সটা বেড়ে গেল কি যে আমি কাজ করলে এই কাজে গ্যারান্টি দিতে পারবো।
ক্লিয়ার করা।
তো আমি যখন অক্সেল, সিসিএল, লাইলন ফিক্সার ইউজ করবো তাহলে বুঝেন কতটুকু গ্যারান্টি দিতে পারবো। আমি যদি এখানে কালকে অক্সেলও ইউজ করি নাই, সিসিএলও ইউজ করি নাই, এক দুই ফুটা আমি কিন্তু এটাতে লাইলন ফিক্সার দিয়েছিলাম, কিন্তু খুবই কম। তারপরেও কিন্তু নিয়ম নাই যে পরের দিনই, গতকাল কাজ করে গেলাম সন্ধ্যায় আজকে ভিজানো, এটা কোনোভাবেই পসিবল না, এটা ঠিক না করা। এবং উল্টা পাশে অবশ্যই আমাদের আয়রন করতে হবে, সেটাও আমরা করি নাই, হ্যাঁ উল্টা পাশে আয়রন করতে হবে। তাহলে আমরা কিন্তু রং প্রস্তুতকরণ, দেন হচ্ছে কাজটা কিভাবে করব, রিপিট ডাইসের কাজ কিভাবে করব, আর তারপরে হচ্ছে কোন কাপড়ের জন্য কোনটা উপযোগী, আমরা কিন্তু ক্লাসে সব শিখে নিয়েছি। এখন আমাদের কি করতে হবে, তাহলে সবার প্র্যাকটিস করতে হবে। এখন আপনাদের প্রবলেম কার কোনটা আছে একটু বলবেন, লাইভ না?
কারো কোনো সমস্যা থাকলে আপনারা বলতে পারেন। কাজ ক্লিয়ার কিনা সবাই বলেন। আমি যতটুকু বুঝাইছি ততটুকু আপনারা ক্লিয়ার হয়েছেন কিনা? প্রশ্ন থাকবে, যেমন আমি বুঝাইছি আপনারা বুঝে নিছেন, এতটুকু ক্লিয়ার, বা কাজটা কিভাবে করবেন সেটার ধারণা পেয়েছেন। কিন্তু এখন যেটা করতে হবে সেটা হচ্ছে যে কাজটা যখন করতে যাবেন তারপরে কিন্তু সমস্যাগুলো সমাধান পাবেন। এর আগে কিন্তু কেউ কোনো সমস্যার কথা বলতেই পারবেন না। একটা পড়া রিডিং যদি আপনারা না পড়েন সেটা কিন্তু কখনোই সম্ভব না সেটা প্রশ্ন করা। কখন করতে পারবেন? আপনি তো পড়েনই নাই, পারবেন কিভাবে প্রশ্ন করতে? হ্যাঁ।